আসসালামু আলাইকুম। গতকালকে নিউজে দেখলাম বাংলাদেশে যে একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে ইনকিলাব মঞ্চের জনাব উসমান হাদিকে গুলি, কে বা কারা গুলি করেছে। এখন পর্যালোচনা যদি করেন, এই যদি অবস্থা হয়, মানুষের ফ্রিডমিটির কোনো অস্তিত্ব থাকে না এবং যদি মানুষের কোনো মৌলিক চাহিদা বা কণ্ঠস্বর প্রকাশ করতে পারে না, তাহলে রাজনীতি কি এবং নীতিটাই কি? প্রকৃতপক্ষে এইগুলা বাংলাদেশ পরিচালনাকারী যারা বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেশনে থাকেন, যে সময়ে যে থাকে, এগুলা আসলে উনাদেরই দায়িত্ব। আমরা আসলে খুবই অনুতপ্ত। যে ঘটনা আমরা প্রত্যাশা নিয়ে নয়, প্রত্যাশাও করি না। এখন আসলে এই এই জিনিসগুলার সুষ্ঠু বিচার আমরা চাই। এই জিনিসগুলার সুষ্ঠু বিচার অতি সত্বর হওয়া উচিত। বাংলাদেশে অনেক মামলা মোকদ্দমা, যারা অত্যন্ত দুষ্কৃতিকারী, ওদের বিচার অনেক লেন্থি হয়, পাঁচ সাত দশ বছরে হয় না, যার কারণে এই অন্যান্য দুষ্কৃতিকারীরা এই সুযোগ সুবিধা পায়। বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে যে প্রকৃত দোষী যারা সাব্যস্ত হয়, ভিডিও ফুটেজ সহ অন্যান্য প্রমাণাদি সহ যাদের উপর বর্ণিত হয় যে তারা প্রকৃত দোষী, তাদের বিচার প্রক্রিয়া গভর্নমেন্ট ফোর্সে অতি সত্বর কার্যকর করা উত্তম। তাহলে পরের দুষ্কৃতিকারীরা সুযোগ পাবে না। প্রকৃতপক্ষে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে, সচিবালয়ে এবং বাংলাদেশ জাতীয় সোলজার এবং পার্ট অফ the soldier, গোয়েন্দা বিভাগ, উনাদের মধ্যে আমার মনে হয় নীতি বিরোধী, পার্টি বিরোধী, দল বিরোধী, দেশ বিরোধী, দেশদ্রোহিতা করতেছে। উনারা বিদ্যমান এখনো আছে, উনারা বিচরণ করতেছে প্রতিটি ব্রাঞ্চে, শাখা প্রশাখায়। উনারাই এই খেলাটা খেলতেছে এবং উনারা পার্শ্ববর্তী দেশের এজেন্ডা হয়ে দেশের জাতীয় সুরক্ষা ধ্বংস করার চেষ্টা করতেছে। এদেরকে চিহ্নিত করে চাকরিচ্যুত করা জরুরি এবং যারা চিহ্নিত হবে অপরাধী, তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া জরুরি। না হলে বাংলাদেশের নীতি, রাজনীতি, সমাজ শৃঙ্খলা সব কিছু ধ্বংসের পথে চলে যাবে। প্রশাসনের কিছু ইম্পর্টেন্ট জায়গায় কিছু মানুষ বসে আছে। এই মানুষগুলা যতক্ষণ সরবে না ততক্ষণ সমাজ শৃঙ্খলা হবে না, সমাজে শান্তি হবে না।
এই যে আজকে একটা মানুষকে সরাসরি গুলি করা হলো, কেন করা হলো? সে কি করেছে? সে চেয়েছিল তার মৌলিক অধিকার, মৌলিক ভাষা এবং অধিকার, এইগুলাই তো, আর তো কিছু না। এই আলাপ আলোচনা করছে বা আন্দোলন করছে, এইটাই তো, আর কিছু না তো। এটা তো একজন মানুষ করতেই পারে, এর জন্য তার প্রাপ্য এইটা ছিল না। এই ধরনের মূর্খ অসভ্য যে জাতি আছে, শিক্ষিত জাতিরা এই মূর্খ অসভ্যদের ব্যবহার করে এই ধরনের কার্যকলাপ করে মানুষের জানমালের বিরুদ্ধে, এদেরকে সরাসরি ক্রস ফায়ারে দেওয়া হোক। আমি মনে করি ক্রস ফায়ারে দিয়া দিলে আর বিচার নাই, আপিল নাই, কিছুই নাই। কারণ একটা যদি মুক্তি পায় তো পরে সমাজে এইরকমই হবে। সমাজটা আমি মনে করি বাংলাদেশের যে আইন নীতি, বিচার বিভাগের আইন নীতি এবং প্রশাসনের অ্যাডমিনিস্ট্রেশনের যে আইন নীতি, ওইগুলা অনেক দুর্বল এবং procedure is wrong way leading, ওইগুলা সম্পূর্ণ ঠিক করতে হবে, ওইগুলা ঠিক করতে হবে, ওইগুলা সবাই মানতে হবে। এখন আমার পার্টি মানবে না, আপনার পার্টি মানবে না, ওদের স্বার্থের জন্য ওরা মানবে না। এখন আপনি আর আমি তো মারামারি কইরা মরে যাব, উনারা তো দেখবে। এই যে দেখলাম আর একটা পোস্ট দেখলাম ফেসবুকের মধ্যে, তারেক জিয়া সাহেব এবং রুমিন ফারহানা নাকি উনাদের নিয়ে একটা পোস্ট বানাইছে। এখন পোস্টে মাইরডাঙ্গা হইছে ওই আরেক জায়গায়, আরেকটা জেলায়, অদূর আরেকটা জায়গায় মাইরডাঙ্গা হইছে, জামাত জড়িত হইছে, উনারা একে অন্য মারামারি করছে। আরে ভাই, আমরা কি গাদার দল নাকি? রাজনীতি যারা করে, আমার তো মনে হয় বাংলাদেশে যারা রাজনীতি করে এইটি পার্সেন্ট গাদার দল। তারেক রহমান সাহেব তো চাইবেই উনার জন্য আপনি মাঠে নাইমা গুলাগুলি করবেন, মারবেন, একজনে আরেকজনকে মারবেন, আপনিও নিজে মরবেন। রুমিন ফারহানাও চাইবে তাই, জামাতও চাইবে তাই, আওয়ামী লীগও চেয়েছে তাই, করেছেও তাই। তো আপনার কি একটু জ্ঞান নাই? আপনি এই ধরনের ব্যবহার, এই ধরনের আচরণ একে অন্য করে সমাজের মধ্যে এই নেতাদের কেন সাত আসমানে তুলে দিতেছেন? সাত আসমানে তো তোলার প্রয়োজন নাই। সম্মান দিবেন, উনারা দেশ চালাইবে, উনারা আপনাকে সম্মান করবে। এটাই তো রাজনীতি, এটাই তো সমাজ শৃঙ্খলা। আমরা তো সারা বিশ্বে দেখি, তাই না? তারেক জিয়া সাহেব তো আছে লন্ডন অনেক বছর, উনি দেখে না? এখন উনিও তো দেখতেছে এইটা। কোনো পার্টির জন্য পার্টির যে সদস্য যারা আছে, যে ওরা যদি অন্য পার্টিকে যে জানমাল নিয়ে হামলা করে, সরাসরি হামলা করে, ওইটা আসলে পার্টির আদর্শও না, দেশেরও আদর্শ না, দেশেরও নীতি না, মানুষেরও মৌলিক অধিকার না। এইটা আপনার মৌলিক অধিকার নিয়ে আপনি মাইর করতেছেন না, পার্টির জন্য করতেছেন, একজন ব্যক্তির জন্য করতেছেন। একটা নেতার বিরুদ্ধে কিছু বলতেই বলাই যায়, এটা পিকচার বানানো যায়। এই বিশ্বের নেতা ট্রাম্পের বিরুদ্ধে কতজনে কত কিছু বানায়, এই ইংল্যান্ডের কিং কুইং এদের বিরুদ্ধে অনেক কিছু মানুষ অনেক কিছু বানায়। ওইগুলা দেখবে কে? ওইগুলা দেখবে প্রশাসন, ওইগুলা দেখবে সাইবার সিকিউরিটি, যারা সাইবার সিকিউরিটি তারা দেখবে এগুলা, এবং প্রয়োজনে ওই পোস্টগুলা ডিলিট করবে এবং ওদেরকে অ্যারেস্ট করবে এবং জিজ্ঞাসাবাদ করবে, এবং যদি তারা দুষ্কৃতিকারী হয় প্রকৃতপক্ষে তাদের জেল হবে, জরিমানা হবে। এইগুলাতে কেন পার্টির দল, পার্টির যে লোকগুলো আছে, যে বিএনপির, জামাতে বা অন্যান্য পার্টি, পার্টির দল কেন একে অন্য দাঙ্গা লাগবে? এটা কি আমি বুঝতে পারছি না। এটা কি কোন ধরনের যুদ্ধক্ষেত্র তৈরি করছে গাদার দল? এগুলো সব গাদা। এইটি পার্সেন্ট পার্টি করে যতটা, এইটি পার্সেন্ট মূর্খ। কোনো কোনোটা আছে শিক্ষা আছে, জ্ঞান নাই, একদম অশিক্ষিত। পার্টি কি আমরা করি নাই? আমিও তো করছি পার্টি। কেউ কেউ পাইছে আমাকে যে আমি এই বাসমালের জন্য গেছি, জলমালের জন্য গেছি, এখন কোনোই মারামারি করছি, এই করছি সেই করছি। আমি তো কমিশনারি ইলেকশনও পর্যন্ত আমি করছি, আমি তো দেখছি, আমি তো শিখছি। এটা তো একটা শিক্ষা, সব কিছুই তো মানুষের শিক্ষা, মানুষ তো মায়ের পেট থেকে শিক্ষা আসে না। তো ওইগুলো আমরা করবো কেন? আমাদের সমাজ, আমাদের পার্টি, আমাদের লিডার নষ্ট করার কারণই হইল, মূল কারণ, মূল অস্ত্র হইল এই মূর্খ সদস্য। যদি কোনো পার্টিতে মূর্খ সদস্য থাকে এইগুলা, আর যদি তাকে সমস্যা হয়। আর অন্যদিকে যদি কোনো স্বার্থবিদ এবং মূর্খ নেতা থাকে, লিডার থাকে, সে এইগুলা করাবে। কারণ এই দুইটা পার্টি যদি মারামারি দাঙ্গা আরম্ভ করে সাধারণ মানুষের পিকচার নিয়ে বা একটা ব্যঙ্গ নিয়ে, একজন আরেকজনের প্রাণ নাশ করে, সম্পদ নাশ করে, এইগুলা করে, ওইগুলা পার্টির কোনো যায় আসে না। ওরা খুশিই থাকবে, লিডারও খুশি থাকবে, পার্টিও খুশি থাকবে। তো একজন মানুষের জান গেল, মান গেল, সম্পদ গেল, তুমি কি দেখো নাই পূর্বে এদের ওই যাদের এরকম ঘটেছে ফ্যামিলিতে, ওরা কি কোনো ধরনের মূল্যায়ন পাইছে? গাদার দল। বাংলাদেশের রাজনীতি যারা ঢুকে বাংলাদেশের রাজনীতি করে, এইটি পার্সেন্ট অজ্ঞ, এইটি পার্সেন্ট অজ্ঞ, সমাজ উন্নয়নের জন্য বা মানুষ উন্নয়নের জন্য করে না। এগুলো হইল সব রিসারিসি, জেদ হিংসা, একে অন্য আক্রমণ আক্রমণাত্মক কথাবার্তা, প্রয়োজন হইলে এই যে করছে জনাব উসমান হাদিরে গুলি কইরা দিছে, কেন এইটা কেন? হ্যাঁ, সে বলতে পারে, তোমার বিরুদ্ধে বলতে পারে, ডাজন্ট ম্যাটার, তোমার বিরুদ্ধে বলতে পারে। তুমি প্রমাণ করবা তোমার মুখ দিয়ে, তোমার সুর দিয়ে, তোমার নেতৃত্ব দিয়ে, তোমার যোগ্যতা দিয়ে, তোমার বিজ্ঞতা দিয়ে। তুমি তো অজ্ঞতা দিয়ে প্রমাণ করলা। এইটা একটা একদম অজ্ঞতা যে এই পার্টির এই ছেলে ফেলে বা যে রাজনীতিবিদের কথায় এই কর্মকাণ্ড হয়েছে, আমি মনে করি সারা বাংলাদেশের মানুষ এই ধরনের কর্মকাণ্ড বয়কট করুক। এইটাই হইল উত্তম, এইটাই হইল সুস্থ সমাজ, সুশীল সমাজ, বুঝছেন? আমা আমাদের খাসিয়ত খারাপ। আমরা প্রথমে একটা লিডার নষ্ট করি, এরপরে একটা দল নষ্ট করি, এরপরে আমরা সমাজ নষ্ট করি, এরপরে আমরা দেশ নষ্ট করি, এরপরে আমরা দেশ বিক্রি কইরা দেই, এরপরে আমরা গুলামি চুক্তিও করি অন্যান্য দেশের সাথে সারা জীবনের জন্য। অনৈতিক যেটা, মৌলিক অধিকার হরণ করে যেটা, এইটা অনেক কথা বলতে পারি কিন্তু বলি না, কিন্তু এই বিষয়টা খুব খারাপ লাগছে, বলতেই হয়েছে, কিছু আলাপ করতেই হয়েছে। এগুলা মনে করেন যে কোনো জনের পার্টি হতে পারে, যদি যে কোনো জনের পার্টি থেকে এই কর্মকাণ্ডটা হয়, একজনকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়, তো ওই পার্টির নীতি কি আমার অনুসরণ করা উচিত? বাংলাদেশ প্রশাসন, বর্তমানে প্রশাসন ইচ্ছা করেই উনারা ইগনোর করতেছে সব কিছু, কারণ উনাদের ব্যাকগ্রাউন্ডে পূর্বের পরিকল্পিত কিছু শক্তি আছে। এই শক্তিগুলোর কারণে সেনাবাহিনী থেকে পুলিশ পর্যন্ত প্রবলেম আছে, সমস্যা আছে। এগুলা ঠিক হয় নাই, এখনো হবে কি না তাও জানি না। তো যাই হোক, আমি হয়তো আবেগের কারণে কিছু আলাপ আলোচনা বা কিছু উচ্চবাক্য বলেছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। বাট এইটা আসলে অত্যন্ত মর্মান্তিক, একজন মানুষের জীবন নিয়ে খেলা নেলা আর একজন মানুষে, তাও স্বার্থটা কি? কিছুই না। স্বার্থটা হইল রাজনীতি, তার দল বা তার শক্তি ইমপ্লিমেন্ট করার জন্য। শক্তি দল ইমপ্লিমেন্ট এভাবে করে না। এর জন্য বলি এইটি পার্সেন্ট রাজনীতি যেগুলা করে বাংলাদেশের মধ্যে, এগুলা সব টাকা সব গাদা, যদি গুড়া হয়, একটা গুড়া হয়, আমার সামনে আসুক, আমাকে ডেট দেখ, সামনাসামনি আলাপ করুক, হ্যাঁ, তর্ক বিতর্ক করুক, দেখি কতটুকু জ্ঞান নিয়ে রাজনীতি করে। দেখেছি তো অনেক শিক্ষিত মানুষের কথাও তো শুনি, বুঝি তো। তো যাই হোক, আপনারা মনে কিছু নেবেন না। আর সবাই, আমার অনুরোধ, সবাই ন্যায়ের প্রতি, সুশীল সমাজ, ন্যায় নীতি ও শৃঙ্খলার প্রতি ঐক্যবদ্ধ হন। আর একটা দল নষ্ট করবেন না, একটা লিডার নষ্ট করবেন না। একটা দল লিডার নষ্ট করলে আপনার দেশ নষ্ট, আপনার সমাজ নষ্ট, এইটাই, আর কিছু না। এর জন্য আমরাই দায়ী। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।